Morya, মঙ্গল মূর্তি মরিয়া।
আমরা নিয়ে চলে এসেছি বোনকে কুমোরটুলি থেকে। দেখো কি মিষ্টি, প্রচন্ডই মিষ্টি।
ভীষণ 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 ভালো লেগেছে। মোদক, লাড্ডু গুপ্তা ব্রাদার্স থেকেও নিয়েছি, ঘোষ থেকেও নিয়েছি। আর এটা আর একটা দোকান, আমাদের কাছেই দোকান সুকুমার্স, ওখান থেকেও নিলাম মোদকগুলো, ছোট ছোট মোদকগুলো। আর আমি গণেশ ঠাকুরকে সবসময় 21টা করে দিই, কারণ 21 নাম্বারটা গণেশ ঠাকুরের খুব ফেভারিট।
কি আছে নেবা? ফুল,
নাই হয়ে গেছে।
প্রচুর ফুল হয়েছে
হ্যাঁ, মিষ্টি ফুল।
হাতে, মিষ্টি ফুল।
এবার কলা গাছ নিতে হবে, পান পাতা নিতে হবে। চলো অনেক দেখো এগুলো আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম, এত সুন্দর এসছে।
দিদি দেখো এই।
আমি এগুলো অলরেডি সাজিয়ে রেখেছিলাম। এখানে ক্যান্ডেলগুলো পরে জ্বালাবো। এইটা 3 পিসের সেট ছিল, ভীষণ সুন্দর।
Hello everyone, welcome back to ShubhoAhiriVlogs. তো আজকে হচ্ছে Ganesh Chaturthi, আগামীকাল আমাদের বাড়িতে Ganesh Puja 7 সেপ্টেম্বর। তো আজকে থেকে জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্যান্ডেলের লোক, ডেকোরেশনের লোক, লাইটিং এর লোক সবাই আজকেই আসবে। এই কদিন ছুটি পাইনি, তাই জন্য কোনো কাজ সেইভাবে করা হয়নি। দশকর্মা বাজারটা করা হয়ে গেছে, এখনো ফল, মিষ্টি, তারপরে ফুল এগুলো সব কেনা বাকি আছে। মানে কখন যে কিভাবে করবো বুঝতে পারছি না। সকাল 7টা বাজে, এখনই ঘুম থেকে উঠে পড়েছি। একটু আগেই ফোন করেছিল ডেকোরেটরসের লোক, প্যান্ডেল করতে আসবে, ওনারা আসলেই প্যান্ডেলের কাজ শুরু হবে। সকাল সকাল দাদারা প্যান্ডেল করতে চলে এসেছে। এখানে এখন বাঁশ দিয়ে স্ট্রাকচারটা বানানো হচ্ছে, ওপর দিয়ে ত্রিপাল ঘেরা হবে, তারপরে এখান দিয়ে কাপড় লাগানো হবে পুরো ছাদটা জুড়ে। খাওয়া দাওয়া স্পেসটা আমাদের এখানেই করা হচ্ছে, কারণ ঘরে এবার জায়গা হচ্ছে না। 50 জন লোকের থেকে এবার 100 জন লোক হয়ে গেছে। লাস্ট ইয়ার একটু কম ছিল বলে ঘরেই করা হয়েছিল, এবার আয়োজনটা সব খাওয়া দাওয়ার ওপরেই হবে। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, কাঠফাটা রোদ, একদম বীভৎস রোদ। আমি এসছি উপরে দেখতে কাজ, আর আইরি ওইদিকে কাজ করছে নিচে, প্রচণ্ড ব্যস্ত, তাই ও সকাল থেকে ভিডিওতে আসতে পারেনি। নিচে ওইদিকে ব্যাকড্রপের লোক আসবে কিছুক্ষণ বাদে, সেখানে কাজগুলো আইরি দেখছে, আমি ওপরের দিকটা দেখছি। বাইরে বাকি টুকটাক জিনিসপত্র কেনার আছে, সেগুলোও যেতে হবে বাইরে। তো আজকে প্রচন্ড বিজি। আমি আর মা এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি দাদাদের জন্য ওপরে যারা প্যান্ডেল করছে, কারণ আজকে বীভৎস রোদ, বীভৎস গরম, এত কষ্ট করে তারা কাজ করছে। তো একটু গলাও ভেজা, কারণ একটু আগে জল খেয়েছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসের একটু দরকার।
হ্যাঁ, তবুও ভালো যে আজকে বৃষ্টিটা নেই, না হলে কাজে খুব অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ, ঝড় জল ঝাপটায় খুব সমস্যা। ওপরে প্যান্ডেল হচ্ছে, তোমরা তো দেখলেই, আর নিচে ব্যাকড্রপ সাজাতে দাদারা চলে এসেছে। এখানে ব্যাকড্রপের কালার রেড, আর ওপরের প্যান্ডেলের কালারও রেড অ্যান্ড হোয়াইট। কেন বলো তো তোমরা গেস করো? কারণ গণেশের ফেভারিট কালার হচ্ছে গিয়ে রেড, তাই আইরি পুরো প্ল্যান করে এই কালারটা সিলেকশন করেছে। খুব সুন্দর করে সাজানো হচ্ছে। একটু পরেই আমরা বেরোবো ঠাকুর আনতে। আইরি গেছে স্নান করতে, ফ্রেশ হয়ে বেরোবো আমরা সবাই মিলে। তো এবার এত কাজ, এত মানে টেনশনে মাথা খারাপ হয়েছে, কখন যে কি করবো। আরও জিনিস কিনতে হবে। দশকর্মা বাজারটা আমরা আগেই করে রেখেছিলাম, তার সঙ্গে মিষ্টির দোকানে যাবো, ফুলমালার দোকানে যাবো, পরপর এত কাজ, মাথায় পুরো টেনশনে কিছু বুঝতে পারছি না কি হবে।
এবার তো মনে হচ্ছে ঠিক আছে, দেখে নাও তো।
ঠিক আছে, আর একটু নামবে কি?
একটু নামতে, আর একটু নামা।
আর একটু নামবে এটা।
ঠিক আছে, যাক, আমি মুড়িয়ে দিলে হবে। ঠিক আছে, ঠিক আছে, রাখো।
দেখো তুমি,
আর একটু নাও, আর একটু নাও।
আরেকটু নামবে, আরেকটু নামবে, হ্যাঁ
এই বেলটা দাদা নিজেই নিয়ে এসছে পছন্দ করে ডেকোরেশন করবে বলে, আমরা বলিনি, কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করে দাদা,
হ্যাঁ, দাদা মানে সত্যি খুব ভালো সাজায়, ডেকোরেশন দারুণ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে ডেকোরেশনটা।
খুবই সুন্দর লাগছে,
আমাদের বিয়েতেও দাদা করেছিলেন। তোমরা যদি দাদার কন্ট্যাক্ট নাম্বার চাও ডেফিনেটলি দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে এরকম ডেকোরেশন পেতে গেলে কিন্তু একদম দাদাকে কন্ট্যাক্ট করতে হবে।
দারুণ দারুণ ব্যাকড্রপ,
আর ভীষণ সুন্দর সাজিয়েছেন, মানে আমি তো ভীষণ হ্যাপি। আর বেল দুটো নিজের থেকে এনেছেন, তো কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে তোমরা।
প্রচন্ডই ভালো। ও এই জাস্ট ফাইনালি ব্যাকড্রপটা নিচে রেডি হয়ে গেছে, এদিকে আমাদের কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটাও। এখানে লাল সাদা প্যান্ডেল, খালি চেয়ার আর টেবিল বাকি আছে বসানো। সকালবেলা কালকে দিয়ে যাবে ডেকোরেটার্স থেকে টেবিল চেয়ার। আর আমি রেডি হয়ে গেছি স্নান করে, আহিরি ওইদিকে রেডি হচ্ছে। এরপরে আমরা যাবো কুমোরটুলি ঠাকুর আনতে।
প্যান্ডেল, ডেকোরেশন, লাইট সব কমপ্লিট। এখন আমরা যাচ্ছি কুমোরটুলিতে গণেশ ঠাকুর আনতে। আগে গণেশ ঠাকুরকে নিয়ে আসবো বাড়িতে, তারপর যাব হচ্ছে প্রচুর।
মানে পরপর প্রচুর কাজ, প্রচুর কাজ। একবার ওপরে যাচ্ছি, একবার নিচে যাচ্ছি, ওপরে যাচ্ছি, প্যান্ডেলের লোক, একবার মানে ডেকোরেশন, এত কাজ।
মানে সিরিয়াসলি আমাকে তোমরা এতক্ষণ দেখতেই পাওনি, কারণ হচ্ছে আমি প্রচুর কাজ করছিলাম, ঘর দোর গোছাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম। আর যত সবাই আসছে মানে কাজ হচ্ছে তত নোংরা হচ্ছে, আর আমি ততবার পরিষ্কার করে যাচ্ছি।
14 বার তো ঝাড় দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
কি করব, তো বেশি কথা বাড়াবো না, আগে যাই গণেশ ঠাকুরকে নিয়ে আসি, তারপর যাবো হচ্ছে ফল, মিষ্টি, ফুল এগুলো আনতে। আজকে রাতেও শুধু শুধু মনে হয় রাত্রির হয়ে যাবে
মানে টেনশনে মানে কতক্ষণে যে কি কাজগুলো কমপ্লিট হবে, ততক্ষণে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মানে একদম মানে নিশ্চিন্তভাবে আমরা শুতে পারবো না।
একদম। আর সকাল সকাল কালকেও তাড়াতাড়ি উঠতে হবে একদম।
কালকে এত লোক, এত জন, ইভেন ঠাকুরমশাইও সকাল সকাল চলে আসবে।
তো চলো এখন গণেশ ঠাকুরকে নিয়ে আসি। কুমোরটুলিতে চলে এসেছি আমরা, আর এই স্টল থেকে একটা গণেশ আমাদের খুব পছন্দ হয়েছে। দেখি দাদার সঙ্গে কথা বলে কত কি বলছেন দাম। বড়গুলো, ওই বড়টা বললো 3000 মতো না, আর ছোটগুলো
3000, 3200।
1500-1600 বলছে। আর সব বেশিরভাগ এখন গণেশের সব হচ্ছে স্টোন ওয়ার্ক।
হ্যাঁ,
তো স্টোন ওয়ার্কটা আমি চাইছিলাম না, আমি চাইছিলাম একটু প্লেনের মধ্যে সুন্দর দেখতে। তো ওই পেছনের বাঁ দিকের ওপরে যে গণেশ আমাদের পছন্দ হয়েছে, তো দাদার সাথে কথা বলে দেখি কত কি বলেন।
একই একই আছে। এই যে এখানে দেখুন, এই দুটো আছে।
আমার তো খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমারও ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর। আর এই পুচকুগুলোও খুব কিউট।
ঠিক করে নাও একটু দাদা, চেয়ারটা ধরে নিন না দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্যাকিং করে দিচ্ছে গণেশ ঠাকুরকে, বাড়ি নিয়ে যাবো এবার।
ধরবে, হ্যাঁ।
কি সুন্দর না চোখগুলো।
খুবই সুন্দর।
হ্যাঁ, Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া, Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া, Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া।
Morya মঙ্গল মূর্তি মরিয়া, Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মরিয়া। আমরা নিয়ে চলে এসেছি গঙ্গে।
কুমোরটুলি থেকে দেখো কি মিষ্টি, প্রচন্ডই মিষ্টি,
ভীষণ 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 ভালো লেগেছে। আর মানে এই সাজটা এই ব্যাকড্রপের সাথে একটু সরো তুমি দেখাই সবাইকে। এই সাজটা আমার মনে হয় ইয়েলো কালারটা এই রেড ব্যাকড্রপে আমার মনে হয় দারুণ লাগছে। তোমরাও শুধু বলো যে তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো এগুলো আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম, এত সুন্দর এসছে। আমি এগুলো অলরেডি সাজিয়ে রেখেছিলাম। এখানে ক্যান্ডেলগুলো পরে জ্বালাবো। এইটা 3 পিসের সেট ছিল, ভীষণ সুন্দর। আর পুরো ডেকোরেশনটা হচ্ছে এইটা, দুপাশে দুটো বেল লাগিয়েছে। এটা আমরা যদিও বলিনি, কিন্তু দারুণ হয়েছে।
খুবই সুন্দর হয়েছে। দাদা নিজের থেকে বেলগুলো লাগিয়ে মানে খুবই সুন্দর লাগছে।
ভীষণ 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 হ্যাপি আমি।
চলে এসেছি আমরা গুপ্তা ব্রাদার্সে মিষ্টি কিনতে।
এটা এই বড়টা একটা আর ওই ছোটটা একটা।
কোন মোদকটা নিয়েছো? এটা একটা বড়।
আর এই লাড্ডুগুলো কত? লাড্ডু 150 টাকা। তাহলে এটা একটা নিন। একটা একটা না। আর এমনি ছোট লাড্ডুগুলো কত করে? ছোট লাড্ডুগুলো
আমরা চলে এসেছি এখন ভিআইপি মার্কেটে, এখানে ফুল কিনতে। এখানে ভেতরে খুব সুন্দর ফুল পাওয়া যায়, খুবই সুন্দর ফুল পাওয়া যায় এখানে। অর্কিডের ফুলগুলো খুব সুন্দর দেখতে। কি আছে নেবা ফুল?
নাই, হয়ে গেছে।
প্রচুর ফুল হয়েছে
হ্যাঁ, মিষ্টি ফুল।
হাতে, মিষ্টি ফুল।
এবার কলা গাছ নিতে হবে, পান পাতা নিতে হবে। চলো অনেক কাজ আছে এখন।
আইরি ভেতরে ঢুকে গেছে। গুপ্তা ব্রাদার্সের পরে আমরা ঘষে চলে এসেছি আবার মোদক নিতে। বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের মোদক নেওয়া হয়। তো এখানে আইরি আবার পছন্দ করছে ওর পছন্দ মতন মোদক, যেটা গণেশকে দেওয়া হবে।
আমরা বাজার করে সবকিছু কিনে নিয়ে চলে এসেছি। এবার ভাবলাম যে চাঁদমালাটা পরিয়ে দিই। এটা আমি কুমোরটুলি থেকে নিয়ে এসেছি। চাঁদমালাটা দেখো কতটা সুন্দর।
মানে এটা আমাকে ছাড়া কিন্তু দারুণ একটা চাঁদমালা কিনেছো তুমি আজকে।
ছাড়া মানে অনেক কিছু আমি তোমাকে ছাড়া কিনি, খুব ভালোই কিনি, সেটা বলে লাভ নেই।
বাবা একটু মজা করছে আজকে, সকাল থেকে তো মজা করারই সময় পাইনি, শুধু কাজ শুধু কাজ।
সেই প্রচুর খাটতে হয়েছে তো, প্রচুর খাটাখাটনি হচ্ছে, 3 দিন ধরেই মানে চলছে। আর প্রচন্ড পায়ে ব্যথা হচ্ছে। আবার সকাল সকাল ঠাকুরমশাই চলে আসবে। এখনো যেগুলো কিনে এনেছি সেগুলোকে গুছিয়ে রাখতে হবে। ফলগুলো ধোবো, প্লেটগুলো ধুয়ে ভালো করে ঝুড়ি চাপা দিয়ে রাখবো, গুছিয়ে সবটা রেখে তারপর শোবো। আর সকালবেলা মা আর প্রীতি চলে আসবে। মা আর প্রীতি এলে আমি বোধহয় একটু রিলিফ পাবো, কারণ ওরা অনেকটা গোছাতে হেল্প করবে আমাকে। আর এখন ওইগুলো গোছাবো, যেগুলো কিনে এনেছি সেগুলো গোছাতে হবে, তারপর শোবো। মোদক, লাড্ডু গুপ্তা ব্রাদার্স থেকেও নিয়েছি, ঘোষ থেকেও নিয়েছি। আর এটা আর একটা দোকান, আমাদের কাছেই দোকান সুকুমার্স, ওখান থেকেও নিলাম মোদকগুলো, ছোট ছোট মোদকগুলো। আর আমি গণেশ ঠাকুরকে সবসময় 21টা করে দিই, কারণ 21 নাম্বারটা গণেশ ঠাকুরের খুব ফেভারিট। তো সেই কারণে 21টা লাড্ডু আর 21টা মোদক নিয়ে এসেছি। সেটা কালকে প্লেটে সাজিয়ে গণেশ ঠাকুরকে দেবো। আর মিষ্টিগুলো এখানে দেখো জলের ওপর বসিয়ে সব প্লেটগুলো কিন্তু এসে আমি আগে বাসনগুলো সব মেজেছি, কারণ আগে থেকে হ্যাঁ
সব মেজেছো, তার সঙ্গে ফল কেনা হয়ে গেছে আমাদের এখানে, আবার হোম কুণ্ড রেডি করে দিয়েছো, এত কিছু, মানে সেটা ঠিক আছে, এটা আরেকটু গোছাতে হবে, কিন্তু
হ্যাঁ সেগুলো সব মানে রেডি হয়নি, ওটা মানে খুব বাজে লাগছে দেখতে, কিন্তু আমি সব মানে অ্যাকচুয়ালি না সব মানে একসঙ্গে রেখেছি এখানে, যা যা লাগবে হোমের জন্য সেগুলো একসঙ্গে রেখেছি। ফুলগুলো আলাদা রেখেছি, ফুলগুলো ঝুড়িতেও রেখে দিয়েছি, আরও বাসনগুলো আলাদা রেখে দিয়েছি, ঠাকুরমশাইয়ের জিনিসও আলাদা রেখে দিয়েছি, সব মোটামুটি আমার গোছানো। এখানে মোয়াও নিয়ে এসেছি। আবার কি হয়েছে, আমরা একটা নাড়ু, তিলের নাড়ু মনে হয় না, তিলের নাড়ু আর নারকেল নাড়ু কিনেছিলাম, সেটা হ্যাঁ মনে হয় দেয়নি না ভুলে গেছেন উনিও, সেটা এসে আমি এখন আর পাচ্ছি না, তো সেটা আমার মাথা খারাপ হয়ে গেলো, আমি ফেলে দিলাম নাকি পড়ে গেল বাইক থেকে।
ভুল করে দোকানে রেখে চলে এসেছি। আমি কালকে যখন যাব সকালবেলা দুধ আনতে আর মিষ্টি আনতে, আমি তখন নিয়ে আসবো।
হ্যাঁ আর একটা জিনিসও আনা হয়নি, সেটা হচ্ছে ডাব। ডাবটাও আমরা পাইনি, রাত্রিবেলা গেছিলাম কুমোরটুলি থেকে আসতেও আমাদের একটু দেরি হয়ে গিয়ে সকালবেলা এগুলো আনবে, তো যতক্ষণ না না নিয়ে আসে মানে আমার তো মানে টেনশনে মানে কোনো রিলিফ পাবো না
টেনশনের কিছু নেই, এত কিছু যখন হয়ে গেছে আর কয়েকটা জিনিস বাকি, আমি সকাল সকাল উঠে একদম চলে যাব দোকানে আগে।
একদম। সেটা তো ঠিকই, তার আগে মানে কখন মা আর প্রীতি আসবে আমার একটাই চিন্তা।
চিন্তার কিছু নেই, এখানে সব জিনিসপত্র রেডি করে রেখে দিয়েছে এত সুন্দর করে। সকাল হলেই পুজো। বাইরের সব গোছানো হয়ে গেলে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে স্নান করে খেয়ে দিয়ে শুতে হবে, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, ঠাকুরমশাই আসবেন। কালকেও মানে একটা যুদ্ধ, মানে এত কাজ, ওপর নিচ দৌড়াদৌড়ি, লোকজন আসা যাওয়া, মানে সত্যি প্যালপিটেশন হচ্ছে এখন থেকেই, মানে এত কিছু কাজ।
সিরিয়াসলি ভীষণ একটা টেনশন মানে সত্যি। মানে প্রতি বছরই আমার এটা খুব ই হয়, মানে টেনশনটা।
এই একটা দুটো দিন আমাদের মানে খুবই মানে টেনশনের মধ্যে থাকি, সব ঠিকঠাক হবে কিনা।
হ্যাঁ
ও তার মধ্যে তো একটা কথা তোমাদের বলাই হয়নি, সেটা হচ্ছে গিয়ে ম্যাডাম দুজনকে আসতে বলেছেন, সেটা হচ্ছে স্পেশাল গেস্ট, স্পেশাল অ্যাপিয়ারেন্স তাদের।
কি মানে সবাই তো স্পেশাল।
না সবাই কেন তোমার মেকআপ আর্টিস্ট আর হেয়ার করতে যারা আসবে, এত কাজের মধ্যে মানে একজনকে বুক করেছে, মানে দুজনকে সরি বুক করেছে, মানে দুজনে আমি ভাবছি এত গোছাবে পুজোর কাজ, তার মধ্যে দুজনে এসে কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা। আরে আমি ভেবেছিলাম যে আমি যেহেতু সাদা শাড়ি তোমরা দেখেছো, জানো হয়তো আমি কোনটা পরবো, তোমার পাঞ্জাবিটাও অলরেডি সবাই দেখে নিয়েছে, তো সাদা শাড়ি আর লাল পাড়ের সঙ্গে আমার হেয়ারটা না ঠিক মতো সত্যিই পারি না দেখতে, ওই মানে জাস্ট পাকিয়ে নিতে পারি, তো হেয়ারটা করতেই হবে। তার সঙ্গে আমি জুঁই ফুলের মালাও কিনে এনেছি, সেটা লাগাবো, জানি না কালকে সকাল অবধি ঠিক থাকবে কিনা। আর মেকআপটাও করবো যাতে তাড়াহুড়ো করে আমি মানে নিজে কতটা পারবো জানি না, করে নেবো। আর তার মধ্যে আবার এগুলো গোছাতে হবে।
বিশ্বাস করো তুমি এমনিই সুন্দরী, কাউকে বুক করার দরকার ছিল না, তুমি নিজেই সেজে গুজে নিলে এত সুন্দরী হয়ে যাও।
ঠিক আছে, আরে চুপ করো তো। তো তাই জন্য এবারে মানে কখন যে গোছাবো, কখন ওরা এসে রেডি করবে, আমাকে সাজাবে, সেটা আমি জানি না, বাট চেষ্টা করবো যে যাতে একদম মানে সকালেই রেডিটা হয়ে যেতে পারি। ওদেরকে 7:30টায় আসতে বলেছি আমি, তো ঘুম থেকে তো মনে হয় 5টায় উঠতে হবে। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি, আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও
লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবও করতে হবে তোমাদের।
একদম। তো চলো টাটা, গুড নাইট।